যে কেউ দেখলে মনে হবে যেন ভোট শুরু হয়ে গেছে, হয়তো ভোটের প্রচার এখন থেকেই। ফোর লেন রাস্তার দুপাশে ইলেকট্রিক পোস্টে লাগানো সারি সারি বিজেপির পতাকা। পুরশুড়া এলাকার এটাই এখন ফোর লেনের চেনা ছবি। দোষটা শুধু বিজেপির পতাকা লাগানো নয়, ফাঁকা জায়গায় রাস্তার দেওয়াল একটু ফাঁকা থাকলেই যে কোনো রাজনৈতিক দলের যেন লোভ লেগে যায় একটা দলের পতাকা টাঙিয়ে দিতে। আর শাসক দলের হলে তো কথাই নেই, পোস্টার ব্যানারে ছোট বড় গ্রাম শহর সব জায়গাতেই দখল করে থাকতে দেখা যায় শাসক দলের পতাকা। তবে বাদ গেল না চাপাডাঙ্গা থেকে আরামবাগ পর্যন্ত সদ্য ফোর লেনে সুসজ্জিত রাস্তার উপরে সারি সারিভাবে পতাকা লাগানো। স্বচ্ছ ঝকঝকে পরিচ্ছন্ন পরিবেশে রাজনৈতিক ব্যানার পতাকা এভাবে দখল করে দেওয়া কতটা দৃষ্টিনন্দন বা সরকারি অনুমোদিত কিনা তা নিয়ে থাকছে প্রশ্ন। মতামত জনগণের হাতেই। নেশন টাইমসের ছবি।
আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দু পোড়েল। এভাবেতে ফোর লেন হাইওয়েতে যেভাবে পতাকা লাগানোর যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এরপর এখানে বিজেপি লাগা লাগিয়েছে, এরপর এখনও বাকি আছে তৃণমূল, এরপর কংগ্রেস বাকি আছে, এরপর সিপিএম বাকি আছে। হ্যাঁ, সবাই যদি একটা করে পতাকা লাগে, এবার আইএসএফ বাকি আছে এখনও, আরও সব কী জানি কত কী দল এবার আসবে। তো সেখানে যদি সবাই মিলে একটা করে যদি এভাবে যদি মানে ব্যানার আর পতাকা যদি হাইওয়েতে যদি লাগিয়ে দেওয়া হয়, হাইওয়ে রাস্তার যে মাঝের যে পোস্টার, ইলেকট্রিক পোস্টার, সে পোস্টারেতে এভাবে পতাকা লাগানো, এটা কতটা যুক্তিসঙ্গত প্রশ্ন। এটা যদি আপনার মনে হয় যে এটা যুক্তিসঙ্গত, এটা লাগানো যেতেই পারে, তাহলে থাক। আর যদি মনে হয় এটা খুলে নেওয়া উচিত, তাহলে এটা খুলে দেওয়া উচিত। আর সাথে সাথে এই যে পতাকা দেওয়া আছে, শাসক দলের পতাকা, একদম তৃণমূলের পতাকা জল জল করছে, আর পুরশুড়া গেট এর ঢোকবার একবারে মুখেতেই, যেখানেতে সরকারি ব্যানার লাগাবার এটা কিন্তু জায়গা, এখানেও পতাকা লাগানো হয়ে গেছে। এবার দেখুন আপনাদের বিষয়, কোনটা ভালো কোনটা মন্দ। সাংবাদিক তো সবসময় পিছু লাগে এরকম আপনাদের ধারণা, আর দুজন কি আজকে বললাম, ঠিক আছে? আপনারা তো বলতে পারবেন না যে এর পিছু লাগিয়েছি, ও ওকে একটু কম করে বলেছি। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ফলো করবেন, পেজ ফলো করবেন নেশন টাইমস।